ডিয়ার অডিয়েন্স, কোটি টাকা দিয়েও আপনি এই ভালোবাসাটুকু কখনো কিনে পাবেন না, কারণ এই ভালোবাসাটুকু কখনো টাকা দিয়ে কিনা যায় না। এই ভালোবাসাটুকু মন থেকে আসতে হয়। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম my dear audience. ভাইয়ের নাম কি যে?
মোহাম্মদ নজরুল ইসলাম ইমন,
মোহাম্মদ নজরুল ইসলাম ইমন। ভাইয়ের পেজের নাম কি?
ছোট্ট ভাই।
ছোট ভাই। তো যারা Alor dak পরিবারের সদস্য রয়েছেন অবশ্যই ভাইকে সাপোর্ট করবেন। মাশাআল্লাহ, যখন এখানে আসছি এটা হচ্ছে মাটির টান, পটিয়া কাঞ্চননগর মাটির টান। এখানে আজকে আমরা ব্লগ করতে আসছি, ভাইয়ের সাথে দেখা। ভাই নাকি আগে
আমরা ভাইয়ের ভিডিও সবসময় দেখি, অনেক সময় ভালো লাগে, অনেক ভালো লাগে ভাইয়ের ভিডিও। আপনারা সবাই মানে ভাইকে সাপোর্ট করবেন, ভাইয়ের যেন আরো সামনের দিকে এগিয়ে যেতে পারে।
ইনশাল্লাহ।
ভাইয়ের ভিডিও অনেক ভালো লাগে আমাদের।
তো লাস্টে হয়তো আপনারা মনে হয় বাইপাস নিয়ে একটা ভিডিও করছেন, ওইটা দেখছেন মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ।
একটা বাইপাস নিয়ে ভিডিও। এতটুকু, সবাই ভালো থাকবেন আর বাইকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।